শেষ দশকের ভিতরে আছে লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের মধ্যে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত কেমন রাত? এটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ। এই রাত যে পাবে এক রাত্রের বিনিময় আমি তিরাশি বছর ইবাদতের সওয়াব এক রাত্রেই তার আমলনামায় দান করে দিব। বনি ইসরাইলের একজন ব্যক্তি তিরাশি বছর পর্যন্ত দিনের বেলায় জিহাদের ময়দানে থাকতো, যুদ্ধ করতো আল্লাহর রাস্তায়, রাত্রের বেলায় তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারে নামাজরত অবস্থায় তিনি রাত কাটাতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে দেখলো, বনি ইসরাইলের হায়াত ছিল লম্বা, এক একজন নয়শো বছর এক হাজার বছর পর্যন্ত হায়াত পেত, কিন্তু আমার উম্মতরা তো এত হায়াত পাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে সান্ত্বনা দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হায়াত বেশি দিই নাই আপনার উম্মতদেরকে, কিন্তু আপনার উম্মতদেরকে এমন এক রাত দান করেছি যা পৃথিবীর কাউকে আমি দান করি নাই। অন্যান্য নবীদের উম্মতগণ তিরাশি বছর পর্যন্ত লাগাতার জীবন বিলিয়ে দেওয়ার অভিপ্রায় নিয়ে দিনভর জিহাদের ময়দানে ছিল, রাতভর জায়নামাজে ছিল। তারা তিরাশি বছর যেভাবে ইবাদতে মশগুল করে যা অর্জন করেছে, আপনার উম্মতের জন্য আমি এক রাত্রের ভিতরে এর ইবাদতের সওয়াব দান করে দিব। তিরাশি বছর পর্যন্ত আমরা তো অনেকে হায়াতও পাবো না। আমাদের হায়াত কি তিরাশি বছর পর্যন্ত যাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বেঁচে ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তেষট্টি বছর হায়াত পেয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তেষট্টি বছর হায়াত পেয়েছেন। আমরা এর চেয়ে কম বেশির ভিতরে আল্লাহর দরবারে আমাদেরকে হাজিরা দিতে হবে, চলে যেতে হবে। সুতরাং এমন একটা রাত আপনার আমার জীবনের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে যা কম পক্ষে এক হাজার মাস যদি আপনি হিসাব করেন, কম পক্ষে তিরাশি বছর আপনার ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা এক রাত্রির ভিতরে দান করবে। সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে তিনি মদিনায় হিজরত করলেন। যে বছর তিনি হিজরত করে মদিনার মধ্যে এসেছেন, ওই হিজরতের সনকে বলা হয় এক হিজরি। দ্বিতীয় হিজরিতেই শাবান মাসে রসুলের পর রমজানের রোজা ফরজ হয়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজার যখন ফরজ হয়ে গেল, আর রমজানের ভিতরে লাইলাতুল কদর আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রথম যুগে যখন রমজান উদযাপন করতেন, তিনি লাইলাতুল কদর তালাশের জন্য তিনি রমজানের প্রথম থেকে তিনি ইতিকাফ শুরু করে দিতেন।
রাসূলুল্লাহ প্রথম দশ দিন ইতিকাফ করল। রাসূলুল্লাহর অনুভূতি হলো লাইলাতুল কদর এই দশ দিনের ভিতরে আমি পেলাম না। প্রথম দশকের ভিতরে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ নিয়ামত লাইলাতুল কদর আমি পাই নাই। রাসূলুল্লাহ এবার মাঝখানের দশক তিনি আবার ইতিকাফ শুরু করে দিলেন। মাঝখানের দশক যখন শেষ হলো, একজন আগন্তুকারী ফেরেশতা অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের দরবার আসলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রাত তালাশ করতেছেন ওই রাত প্রথম দশকের ভিতরে নাই, মাঝখানের দশকের ভিতরে নাই, এটা আছে শেষ দশকের মধ্যে। রসুলের হাদিস থেকে শুনি, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো একষট্টি। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني اعتكفت العشر الأول ألتمس هذه الليلة। আমি ওই শবে কদরকে তালাশ করার জন্য, ওই রাতকে অনুসন্ধান করার জন্য আমি এতেকাফ করেছি আশরুল আউয়াল, প্রথম দশক, রমজানের প্রথম দশ দিন রাসূলুল্লাহ এতেকাফ করেছেন। ওনার টার্গেট হচ্ছে আলতামিসু হাদিহিল লাইলাতা, ওই লাইলাতুল কদর তালাশ করা। রাসূলুল্লাহ প্রথম দশ দিন ইতিকাফ করার পর ওই রাত্রি তিনি পেলেন না। তিনি ওই রাত্র না পাওয়ার কারণে সুম্মা ই'তাকাফতুল আশরুল আওসাতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝখানের দশক আবার ইতিকাফ শুরু করলো। মাঝখানের দশ দিন যখন তিনি ইতিকাফ শেষ করলেন, তুম্মা উতিতা, একজন আগন্তুকারী ফেরেশতা তিনি আসলেন। ফাকিল আলী, রাসূলুল্লাহ বলছেন আমাকে বলল, ইন্নাহা ফিল আশরিল আওয়াখির, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রাত্রির অনুসন্ধানের মধ্যে ব্যস্ত আছেন, যে রাত্রের খোঁজে আপনি প্রথম দশক ইতিকাফ করেছেন, মাঝখানের দশক আবার ইতিকাফ করেছেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে জানানো হচ্ছে ওই রাত প্রথম এবং মাঝখানের দশকের মধ্যে নাই, আশরুল আওয়াখির, এটা রমজানের শেষ দশকের ভিতরে আল্লাহ তাআলা রেখেছেন। ফামান আহাব্বা মিনকুম, রাসূলুল্লাহ বলছেন তোমাদের কেউ যদি মোহাব্বত করে, কেউ যদি চায়, কেউ যদি ভালোবাসে, ইতিকাফ করতে চায়, সে যাতে করে শেষ দশকের মধ্যে ইতিকাফ করে আর আল্লাহর পক্ষ থেকে বিশাল নিয়ামত লাইলাতুল কদর অর্জন করে নেয়। তোমরা শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর তালাশ করবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার বিশ। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউজাবিরু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশক তিনি ইতিকাফ করতেন। ওয়াকুলু, এবং তিনি বলতেন, তাহাররাউ লাইলাতুল কদরি, তোমরা লাইলাতুল কদর তালাশ করো, ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকে। অর্থাৎ রাসূলুল্লাহ শেষ দশক প্রতি বছর তিনি ইতিকাফ করতেন। তোমরা যারা ইতিকাফ করতে চাও তারা শেষ দশকে ইতিকাফ করো, আর এই ইতিকাফের মাধ্যমে তোমরা লাইলাতুল কদরকে তোমরা অনুসন্ধান করো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, তোমরা শেষ দশকের মধ্যে বেজুর রাত্রিগুলোকে বেশি প্রাধান্য দিবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজুর রাত্রের ভিতরেই লাইলাতুল কদর রেখেছেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার সতেরো। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিন আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা শবে কদরকে তালাশ করো, লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো রমজানের শেষ দশকে বেজুর রাত্রিগুলো। এর আগের হাদিসে রাসূলুল্লাহ বলেছেন শেষ দশকে তোমরা তালাশ করো। আবার আরেক হাদিসে রাসূলুল্লাহ বলছেন বেজুর রাত্রিগুলোর মধ্যে তোমরা তালাশ করো। রাসূলুল্লাহ দুই ধরনের কথা কেন বললেন? এটা হয়তো আগের কালের মানুষ এই বিষয়টা নিয়ে এত বেশি ভালোভাবে অনুধাবন করতে পারে নাই, এখন এসে আমরা যেভাবে অনুধাবন করতে পারি। যেমন আপনি দেখুন, সৌদি আরবে যেদিন বেজুর রাত সেদিন বাংলাদেশে জোর রাত, আবার বাংলাদেশে যেদিন বেজোড় সেদিন আবার সৌদি আরবে জোড়। তার মানে শবে কদর তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন একদিন। এখন গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দিন এই নিয়ামত দান করেন এটা আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ধরনের হাদিস দিয়ে আমাদেরকে বুঝাতে চাচ্ছেন, তোমরা বেজুর রাত্রের মধ্যে শুধু ইবাদত করবে এটা সীমাবদ্ধ করবে না, তোমরা জোর বেজুর অর্থাৎ শেষ দশকের ভিতরে তোমরা কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুতি নাও, যাতে করে তোমাদের ভিতর থেকে, তোমাদের জীবন থেকে, তোমাদের হায়াত থেকে এই শবে কদর, এই লাইলাতুল কদর হারিয়ে না যায়, মিস না হয়। তার মানে এই দুইটা হাদিস আমি সামনে রেখে আপনাদেরকে এই কথাই বুঝাতে চাই, আমরা বেজুর রাত্রিগুলোকে বেশি প্রাধান্য দিব, তবে জোর রাত্রিগুলোকে আমরা অবহেলায় কাটাবো না। কথা কি বুঝাতে পেরেছি? সর্বোচ্চ চেষ্টা করব দশটা দিন আমরা ইবাদতের মাধ্যমে কাটানো, আরো বেশি পরিশ্রমের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে আমরা বেজুর রাত্রিগুলোকে উদযাপন করব। বলি ইনশাআল্লাহ।